বলো বলো সুজন বন্ধু বলো
না না রেখা, তুমি এখান থেকে চলে যাও রেখা।
বন্ধু না, কেমন করে তোমায় ছেড়ে বন্ধু চলে যাব ঘরে।
রেখা, তুমি এখান থেকে চলে যাও, তুমি চলে যাও রেখা, তুমি চলে যাও।
বন্ধু কিছুতেই যাব না, না।
তুমি হলে ধনী কন্যা, আমি যে ভিখারি। রেখা, তুমি চলে যাও রেখা।
বন্ধু তাতে কি হয়েছে, আমি যে তোমাকে ভালোবাসি।
তুমি হলে ধনী কন্যা, আমি যে ভিখারি।
বন্ধু তাতে কি হয়েছে, আমি যে তোমাকে ভালোবাসি।
রেখা, তুমি এখান থেকে চলে যাও রেখা। তোমার প্রেমে পাগল হয়ে জলে পুড়ে মরি।
বন্ধু আমাকে ছেড়ে যেও না, না না।
কি বলছো রেখা? এ হতে পারে না, তুমি এখান থেকে চলে যাও
বন্ধু কেন হতে পারে না? কি কথা শোনাইলে বন্ধু সইতে নাহি পারি।
রেখা।
বন্ধু আমি কিছুতেই যাব না, তোমাকে ছেড়ে কিছুতেই যাব না।
এ যে হতে পারে না
কি কথা শুনাইলে বন্ধু সইতে নাহি পারি। বন্ধু আমাকে দয়া করে যেতে বলো না, না।
রেখা, না রেখা, আমি যে আর চাবুকের মুখে পড়তে চাই না।
তোমার সামনে আমি আজি বন্ধু গলে দিব ছুরি।
না রেখা না, এ কি বলছো?
আমি কিছুতেই যাব না, আমি যে তোমাকে ভালোবাসি।
না রেখা, গলে ছুরি দিলে ও রেখা আমার কারণে।
বন্ধু, হ্যাঁ আমাকে তাড়িয়ে দিও না, আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে, আমি যে যেতে পারবো না।
রেখা, এ কি বলছো রেখা? গলে ছুরি দিলে ও রেখা আমার কারণে। রেখা,
বন্ধু, আমাকে যেতে বলো না।
পাগল হয়ে ঘুরব আমি
না
ওই না বনে বনে। রেখা, এ কি বলছো রেখা?
বন্ধু, এমন করে বলো না, আমার তো অনেক কষ্ট হচ্ছে।
রেখা,
বন্ধু, এমন করে বলো না।
রেখা,
বন্ধু, তুমি আমাকে এভাবে দূরে সরিয়ে দিও না, আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচবো না।
না রেখা, তা যে হতে পারে না রেখা। তুমি যে ধনির কন্যা আর আমি যে সামান্য একজন ভিখারির ছেলে রেখা, তোমার সাথে যে আমার ভালোবাসা হতে পারে না রেখা। তাই তো বলছি
কেন বন্ধু?
তুমি এখান থেকে চলে যাও রেখা, তুমি এখান থেকে চলে যাও
বন্ধু, বন্ধু, আমি এই আকাশ বাতাসকে সাক্ষী রেখে আজ আমি তোমাকে স্বামী বলে গ্রহণ করলাম।
রেখা। এ কি বলছো রেখা?
হ্যাঁ বন্ধু, আমি যে সত্যি বলছি।
শোনো রেখা, আমিও যে ওই আকাশ বাতাসকে সাক্ষী রেখে আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে আমার বধূ বলে গ্রহণ করলাম রেখা।
বন্ধু,
রেখা, আমার রেখা।
বন্ধু।
সখী।